আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। 12 মাসের নামাজ রোজা। মহরম আরবি বৎসরের প্রথম মাস। এই চাঁদের 10 তারিখকে আশুরা বলা হয়। যে ব্যক্তি এই দিনে রোজা রাখিবে ও দান খয়রাত করিবে, সে 60 বছরের রোজা ও নামাজ পড়ার তুল্য সওয়াব পাইবে। সুবহানাল্লাহ। ও বেহেশতের সব দরজা তাহার জন্য খুলিয়া দেওয়া হয়। এই দিনে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 50 বার পড়িয়া চার রাকাত নামাজ আদায় করিলে 50 বছরের আগের ও পিছনের গুনাহ মাফ হইবে। এই দিনের মর্তবা বেশি হওয়ার কারণে আল্লাহ পাক এই তারিখেই আসমান, জমিন, পাহাড়, পর্বত, আরশ, কুরসি, লৌহে কলম ইত্যাদি সৃষ্টি করিয়াছেন এবং এই তারিখেই কিয়ামত আরম্ভ হবে। এই তারিখেই ইসলামের বিশেষ ঘটনা উল্লেখ আছে। হাদিস শরীফে আছে যে, যে ব্যক্তি নিজের জন্য দুজখের আগুন হারাম করিতে চায়, সে যেন আশুরা রোজা ও এই মাসে বেশি করিয়া নফল নামাজ পড়ে ও রোজা রাখে। কথিত আছে, আশুরার দিন বনের পশু রোজা রাখে। আশুরার তারিখ খাওয়া দাওয়া খাতে অধিক ব্যয় করিলে আল্লাহ পাক সারা বছর অধিক রেজেক দান করেন। যে ব্যক্তি এই তারিখে শহীদানে কারবালার উপর ইবাদতের সওয়াব বখশাইয়া দিবে, কিয়ামতের দিন তাহার জন্য আল্লাহ দরবারে হজরত ইমাম হুসাইন সুপারিশ করিবেন বলিয়া উল্লেখ আছে। এই মাসে নামাজ রোজা বেশি করিয়া করতে হয়। মুসলমানগণ প্রতি বৎসর এই দিনে শোকাবহ মনে স্মরণ করে কারবালার সেই মর্মান্তিক ঘটনাকে। প্রায় 1400 বৎসর পূর্বে হিজরি 61 সনের এই দিনে মহানবী জনাব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দৌহিত্র হজরত ইমাম হুসেন রদিয়াল্লাহু তাআলা আনহু ফুরাত নদীর তীরে কারবালার যুদ্ধক্ষেত্রে স্বৈরাচার ইয়াজিদ বাহিনীর বিরুদ্ধে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য শাহাদাত বরণ করিয়াছিলেন। এই দিনটি আমাদেরকে শিক্ষা দেওয়া অন্যায় অবিচার বিরুদ্ধে জিহাদ ঘোষণা। কিন্তু দুঃখের বিষয়, একদল লোক মাতম করিয়া অশ্রু বিসর্জন দিতেছে, যাহা অর্থহীন। এই তারিখে যে ব্যক্তি স্নেহ পরবশ হইয়া কোনো এতিমের মাথায় হাত বুলাইবে, আল্লাহ পাক তাহাকে বেহেশত দান করিবেন। আর ওই তারিখে রোজাদারকে ইফতার বা খানা খাওয়াইলে সমস্ত উম্মতে মুহাম্মদকে খানা বা ইফতার করাইবার সমান সওয়াব দান করিবেন। যে ব্যক্তি এই দিন রাত দুই রাকাত নামাজ পড়িবে, তাহার কবর কিয়ামত পর্যন্ত রোশন থাকিবে। এই দিনে বেশি করে দোয়া দরুদ পাঠ করিবে, দান খয়রাত করিবে, কবর জিয়ারত করিবে ও কুরআন শরীফ তেলাওয়াত করিবে। সফর চাঁদের শেষ বুধবার আখিরি চাহার সোমবার। এই দিন খুশির দিন, কারণ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুখ হইতে একটু সুস্থ অনুভব করিয়াছিলেন। এই তারিখে নফল নামাজ পড়া ও দান খয়রাত করা অতি উত্তম। রবিউল আউয়াল চাঁদের 12 তারিখে সুনামধন্য শেষ নবী জনাবে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও মৃত্যু দিবস। এই তারিখে কোরআন তেলাওয়াত, নামাজ, মিলাদ পাঠ, দুরুদ পাঠ, ফাতিহা খানি ইত্যাদি সওয়াব তাহার রুহে পাকের উপর বখশাইয়া দিবে। ইহাই ফাতিহা দোয়া জাহাদাম নামে অভিহিত। ইহাকে ঈদে মিলাদুন্নবী বলা হয়। রবিউস সানি চাঁদের 11 তারিখ ফাতিহা ইয়াজদাহাম। এই তারিখে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই সাহেবের মৃত্যু বার্ষিকী উদযাপিত হয় ও তাহার রুহের উপর দোয়া বখশাইয়া দেওয়া হয়। এই দিনে নফল এবাদত বন্দেগি অনেক সওয়াব হাসিল হয়। জামাদিউল আউয়াল ও জামাদিউস সানি, জুমাদিউল আউয়াল ও জুমাদিউস সানি। জুমাদিউল আউয়ালের প্রথম রাতে চার রাকাত নফল নামাজ পড়িলে 90 বৎসরের নেকি লেখা হয় ও 90 বৎসরের বাদি কাটা হয় এবং জুমাদিউস সানি চাঁদের প্রথম রাতে চার রাকাত নামাজ পড়িলে 1 লক্ষ নেকি লেখা হয় ও 1 লক্ষ বদি কাটা হয় বলিয়া উল্লেখ আছে। রজব, এই মাসের 27 তারিখে শবে মেরাজ। এই রাত্রে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে হয়েছিলেন। মেরাজের ফল তিনি একা ভোগ করেননি, আমাদের জন্য মেরাজের রাতের আনীত পাঞ্জেগানা নামাজই মেরাজ। এই রাত্রে 12 রাকাত নফল নামাজ, জেকের আজকার, কোরআন তেলাওয়াত, তওবা ইস্তেগফার করিলে ও দিনে রোজা রাখিলে বেশুমার সওয়াব হাসিল হয়। 6 রজব ফাতেহার খাজেগান হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সাহেবের ফাতেহা। এই দিন দোয়া দরুদ পাঠ করিলে তাহার রুহ পাকের উপর বখশিয়া দিবে। এই মাসের প্রথম, মধ্যম ও শেষের 3 দিন রোজা রাখিলে ও রাত্রে ইবাদত বন্দেগি করিলে শত বৎসর রোজা রাখা ও ইবাদত করার নেকি পাইবে। শাবান চাঁদের 15 তারিখ শবে বরাত। এই দিনে রোজা ও রাত্রে ইবাদত বন্দেগি করিলে বেশুমার নেকি লাভ হবে ও 50 বৎসরের গুনাহ মাফ হইবে, গুনাহ মাফ হবে। এই রাতে 12 রাকাত নফল নামাজ পড়া ছাড়াও অন্য অন্য নফল ইবাদত করিবে। কেতাবে উল্লেখ আছে যে এই রাতে দুই রাকাত করিয়া 14 রাকাত নামাজ যে কোনো সূরা দিয়ে পড়িয়া নামাজ শেষ সূরা ফাতিহা, ইখলাস, ফালাক ও নাস 14 বার, আয়াতুল কুরসি একবার ও সূরা তওবার শেষ দুই আয়াত ও একবার পড়িলে 20টি হজ্জের সওয়াব, সুবহানাল্লাহ, ও 20 বছরের ইবাদতের সওয়াব পাওয়া যায়। আল্লাহু আকবার। এই নামাজ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করিয়াছেন। শবে বরাতের হালুয়া রুটি তৈয়ারের হিড়িক, আলোকসজ্জা ও আতশবাজি পুরানো ঠিক নয় ও বারণ করা উচিত। শবে বরাতের রাত্রে ইবাদতকারী পরবর্তী এক বছরের হায়াত, মউত, রিজিক, দৌলত, হজ ও ভালো মন্দ সম্বন্ধে লেখা হয়। এই চাঁদের 14 তারিখ সূর্য অস্তের সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম 40 বার পড়লে 40 বছরের সগীরা গুনাহ মাফ হয়। শবে বরাত করণীয় চারটি কাজ যথা নফল নামাজ পড়া, কুরআন শরীফ তেলাওয়াত করা, আল্লাহ দরবারে ক্ষমা প্রার্থনা করা ও কবর জিয়ারত করা। আরও সওয়াব আছে, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমি ওই সব আলোচনা করার চেষ্টা করব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।